গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। Mou Mani ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে দশটা, দেখে না সাড়ে সাড়ে বারোটা সাড়ে বারোটা মতন বেজে গেছে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখানে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে আর আমার দুপুরে রান্নাটাও হয়ে গেছে। যেহেতু আজকে মা আসবে, মা আসার একটা ব্যাপারটা আলাদাই থাকে, গরম ভাত। আর এখানে আমি কাতলা মাছ রান্না করেছি, কাতলা মাছের কষা করেছি, একটু ঝোল করেছি। আর এখানে আমি আলু ভেজে নিয়েছি আর ওইদিকে আমি ডাল করেছি। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো আমার সাথে থাকো দুপুর থেকে রাত অবধি। আর এখানে দেখো রান্না টান্না করে বাসন টাসন মাজা হয়ে গেছে, আর গ্যাস ট্যাসও মুছে পরিষ্কার করে নিয়েছি, স্নানও করে নিয়েছি। দিয়ে চলে যাব একটু রথবাড়ি বাজারে। এই হচ্ছে আমাদের রথবাড়ি বাজার। এখান থেকে পুরো শহরটাই দেখা যায়। মেয়েটা হচ্ছে মেন প্রপারটা। তো মেন প্রপারে তো আর আমি আমি থাকি না। মা আসা মানেই একটু বাজার যাওয়া, একটু এদিক যাওয়া, একটু ওদিক যাওয়া, একটু কেনাকাটা করা। আর যেহেতু মা যাবে পুরী ঘুরতে, তো তার জন্য কিছু কেনাকাটা করার আছে। তো কেনাকাটাটা আমি কি করলাম, মা আমাকে কি কিনে দিয়েছে, এটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো চলে এসেছি মার্কেটে। এখান থেকে মার্কেট করে বাড়ি চলে যাব, দিয়ে রাত্রে রান্না করব। তো এখানে আলুটা আমি সিটি দিয়ে নিয়েছি, ছোট ছোট নতুন আলু। আলুর চোচাগুলো ছিলে নিচ্ছি। একটা একটা করে চোচা ছিলতেও দেরি হয়, তো যাই হোক ছিলে না করলে তরকারিটা ভালো লাগবে না। তো আলুর চোচাগুলো ছিলা আমার হয়ে যাবে আস্তে আস্তে। তো যতটাই ভাব পারি চোচাটা ছিলে নেওয়ার চেষ্টা করছি আমি। তো চোচা ছেলা আমার হয়ে গেল। এখানে দেখো আলু আর মটরশুঁটি দিয়ে আমি তরকারি করবো। তো কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, আর ওখানে দেখছো একটা টমেটো আর কাঁচা লঙ্কা, এখানে পাঁচ ফোড়ন আর আমি কাঁচা লঙ্কা সম্বরা দেবো। এতে আমি কোনো মশলা দিব না কোনো রকম। এই তরকারিটা খেতে যা হয় খুব অসাধারণ খেতে হয়েছিল। এখানে টমেটো দিলাম, লবণ আর হলুদ দেবো, এর মধ্যে আর আমি কোনো কিছু দেবো না। একবার হলেও তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো কত সুন্দর হয়। রুটি বা লুচি সাথে তোমরা খেতে পারো, পরোটার সাথেও খেতে খুব ভালো লাগবে। এখানে আমি মশ টমেটোটা একটু যখন গলে গেল বরবটি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। ভুল করে আমি বরবটি বলছিলাম। এবার একটু কষানোর পরে আমি আলুগুলো দিয়ে নিলাম। আলুগুলো দিয়ে একটু কষিয়ে আমি জলটা দিয়ে দেব।
এখানে আমার কষানো হয়ে গেছে। আমাদের এখানে বেশি শীত নেই খুব একটা, একটা চাদর গায়ে দিলেই হয়ে যাচ্ছে, হালকা পাতলা চাদর গায়ে দিলেই হচ্ছে। তো এখানে কষানোর পরে আমি জল দিয়ে নিলাম। এই তরকারিটা খেতে যা হয়েছিল প্রচণ্ড খুব সুন্দর হয়েছিল। আর এখানে আমি রুলি ময়দা নিয়ে নিয়েছি, এখানে ময়ম দিয়েছি সাদা তেল। এই দেখো দলা বেঁধে যাচ্ছে, তার মানে আমার ময়ম দেওয়াটা হয়ে গেছে। তরকারিটাও আমার হয়ে গেছে। আবার আটাটা আমি মেখে নিচ্ছি। নামানোর তরকারিটা নামানোর সময় আমি ধনে পাতা দিয়েছি। এত অসাধারণ একটা তরকারি, হালকা সময়ের মধ্যে, না লাগবে মশলা, না লাগবে কিছু, একটু কালো, একটু যদি পারো কালো জিরা বা পাঁচফোড়ন লঙ্কা চিড়ে দিলেই হয়ে যাবে। এখানে আমি লুচিগুলো বেলে নিচ্ছি। লুচিগুলো আমি সরষার তেলে করেছি, তোমরা সাদা তেলে করলে একদম সাদা ধবধবে হবে। তা আমার লুচিগুলো হলুদ হয়ে গেছিলো, সাদা তেলটা আমার আনা হয়নি, সাদা তেলে আমি করিনি, কিন্তু সরষার তেলে লুচি খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা বললে করে খেয়ে দেখো। এইভাবেই প্রত্যেকটা লুচি ভেজে নিয়েছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আমার একটা সুন্দর করে কমেন্ট করবে, আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশানটা অন করে রাখবে, আর আমার পাশে থেকে সাপোর্ট করবে আমাকে।